হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে হযরত আবু বকর সিদ্দিক ব্যবসা বাণিজ্য করতেন। নবীজির সাথে সম্পর্ক হওয়ার কারণে আবু বকর নিজের ব্যবসা বাণিজ্য সব কিছু বাদ দিয়া এখন শুধু কালিমার দাওয়াত দেয়। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, নবীর জন্য কেমন পাগল ছিলেন, নবীর জন্য কেমন মহাব্বত। হযরত আবু বকর সিদ্দিক নিজের ব্যবসা বাণিজ্য সব কিছু বিক্রি করে দিয়েছেন। নবীজি বাইতুল মালের জন্য টাকা চাইছেন, আবু বকর বাইতুল মালে টাকার প্রয়োজন, টাকা দাও। কে আছো বাইতুল মালে টাকা লাগবে, টাকা দাও। হযরত আবু বকর কথা শুনে আর দেরি করে নাই, নিজের ব্যবসা বাণিজ্য সব কিছু বিক্রি কইরা নবীর প্রতি ভালোবাসা দিয়া, নবীর প্রতি জীবন দিয়া, নবীর জন্য সব ব্যবসা বাণিজ্য বিক্রি কইরা বাইতুল মালে দান করে দিয়েছে। হযরত আবু বকর শুধু তাই না, নিজের শরীরের ব্যবসা বাণিজ্য দিয়েছে। নিজের শরীরের মধ্যে একটা পোশাক ছিল, এই পোশাক বিক্রি কইরা নবীজির জন্য বাইতুল মালে টাকা দান করে দিয়েছেন আবু বকর। আবু বকর একদিন নবীজির দরবারে আসেন, খেজুর পাতার পোশাক পরিধান করে আবু বকর আসে। হযরত আবু বকর খেজুর পাতার পোশাক পইরা নবীজির দরবারে আসা মাত্র আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, কি ব্যাপার, কি ব্যাপার, তোমার গায়ে খেজুরের পোশাক কেন রে আবু বকর? নবীজি কথা বলার পরে আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আপনার ভালোবাসায়, আপনাকে ভালোবাসা যত সম্পদ আছে বাইতুল মালে দান করে দিয়েছি। আপনাকে ভালোবাসা নিজের পোশাকটা বিক্রি কইরা আপনার জন্য দান করে দিছি। বলেন সুবহানাল্লাহ। নিজের জান মালকে বিক্রি কইরা নবীর জন্য দিছে। এ কথা বলার পরে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দে বলেন, আবু বকর, তুমি আমারে এত ভালোবাসো, আমারে এত মহাব্বত করো, তুমি আল্লাহর কাছে কি প্রতিদান চাও? এরকম বলতেছে। একটু পরে হযরত জিব্রাইল আমিন আরশ থেকে নামলো। আরশ থেকে নাইমা নবীজির দরবার আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর। নবীজি দেখে হযরতে জিব্রাইলের গায়েও খেজুর পাতার পোশাক, কাটা দিয়া খেজুরের কাটা দিয়া বোতাম বানাইছে, পাতা দিয়া পোশাক বানায়া পরিধান করছে। নবীজি ডাক দেওয়া বলে, জিব্রাইল, বুঝলাম না, বুঝলাম না, তোমার গায়ে খেজুরের পোশাক, খেজুর পাতার পোশাক, আমার সাহাবী, আমার কলিজার টুকরা আবু বকরের গায়েও খেজুর পাতারের পোশাক। কি ব্যাপার বুঝলাম না। জিব্রাইল আমিন ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো জানেন না আপনার আবু বকরের এত দাম, এত দাম, আল্লাহর কাছে এত দাম। আপনার আবু বকর আপনাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে নিজের ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়েছে, সব কিছু আপনার জন্য দান করে দিছে, নিজের শরীরের পোশাকটাও আপনার জন্য দান করে দিয়েছে। ওগো নবীজি, আপনি শুধু আমি এই পোশাক পরিধান করি নাই, আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আছে এবং আমি সহ, আমি জিব্রাইল সহ আসমান জমিনের সমস্ত ফেরেশতারা এই খেজুর পাতার পোশাক পরিধান করছে। শুধু আমি পরিধান করি নাই, ফেরেশতারা পরিধান করেছে। আবু বকরকে ভালোবাসা আল্লাহ পাক বলে, আমার আবু বকর খেজুর পাতার পোশাক পরেছে, তোমরাও সমস্ত ফেরেশতারা জিব্রাইল সহ খেজুর পাতার পোশাক পরিধান করো। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে আবু বকরকে ডাক দেওয়া, বলে, আবু বকর, তুমি দুনিয়ায় থাকতে জান্নাতের ঘোষণা পাওয়ার পরেও আমাকে তুমি এত ভালোবাসো। আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর মধ্যে হযরতে আবু বকর আছেন, হযরতে ওমরও আছেন। দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, এরপরও নিজের জন্য কিছু রাখে নাই, আল্লাহর জন্য নবীর জন্য সব কিছু বিলীন করে দিয়েছেন। ও দুনিয়ার মুসলমান, জিব্রাইল আমিন ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত আবু বকর আল্লাহর কাছে কি চায়? আবু বকর যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের জন্য সব কিছু দিতে প্রস্তুত আছেন। আবু বকর যা চায় তাই দেওয়া হবে। দুনিয়ার মুসলমানেরা শুধু তাই না, সিদ্দিক আকবর হযরত আবু বকরের এত গুণ, নিজের যত সম্পদ আছে আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে, নিজের যত টাকা পয়সা নবীর জন্য দান করে দিয়েছে। আবু বকর এত দামি মানুষ হওয়ার পরেও, জান্নাতি হওয়ার পরেও। এবার আসেন হযরত ওমরের কেমন অবস্থা। ওমরের এত দাম, এত দাম, ওমরের কি পরিমাণ আমল। হযরত ওমরের একটা ছোট্ট ঘটনা বলি, শেষ করে দিব। ওমরের কি পরিমাণ আমল শোনো মুসলমান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? হযরত ওমর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজি ঘুমায়, আকাশের চন্দ্র সূর্য দিকে তাকায়া নবীজি বলেন, আয়েশা গো, তাকায়া দেখো, ওই চন্দ্র সূর্যের দিকে তাকাও।
ও আয়েশা, দেখো এই চন্দ্র সূর্য। নবীজি কথা বলার পর আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, চন্দ্র সূর্য তো সব কিছু দেখতেছি, তো কি হইছে? নবীজি বলেন, আয়েশা, ওই চন্দ্র সূর্য নক্ষত্রের চেয়েও বেশি আমলদারি আমার একজন সাহাবী আছেন, তিনি হলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চন্দ্র সূর্যের চেয়ে বেশি আমল, আল্লাহু আকবার। কেমন আমল, কেমন আমল, কেমন আমল! এত আমল থাকার পরেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে, কান্না করতে করতে নিজের চোখ দিয়া পানি ঝরে, পানি পড়তে পড়তে চোখের নিচে দুটা দাগ হয়ে গেছে। আবু বকরকে নবীজি ডাক দেওয়ালে, আবু ওমর, হ্যাঁ ওমর শোনো। ওমরকে ডাক দেওয়ালে, ওমর কি ব্যাপার তোমার, তুমি জান্নাতি হওয়ার পরও তুমি এত কাঁদো কেন? ওমর জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে ডাক দেয় বলে, ওমর আমি তোমাকে জান্নাত দেব, কিন্তু ওমর তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আমি তোমারে জান্নাত দেব, তুমি বিনিময়ে আমারে কি দিবা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় বলে, মুসলমানেরা শোনো। হযরত ওমর ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে জবাবটা তো দিতে পারবো, আল্লাহ আপনার জন্য কিছু আনতে পারি নাই, তবে হ্যাঁ আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে কান্না করতে করতে চোখের নিচে দুইটা দাগ ফালাইয়া দিছি, এই দুইটা দাগ আপনার জন্য আমি ওমর নিয়ে আসছি।
ও দুনিয়ার মুসলমানেরা, এত আমল থাকার পরও কান্না করতে করতে চোখের মধ্যে দাগ ফালায় দিছে। জবাব দিছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? জবাব তো আমার নাই। আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে বলবো, আল্লাহ আল্লাহ আপনার জন্য কিছুই আনতে পারি নাই, তবে হ্যাঁ আপনার সাহাবী হযরতে, আপনার একজন গোলাম হযরত ওমর আপনার জন্য চোখ কাঁদতে কাঁদতে আপনার ভয়ে, আপনার জাহান্নামের ভয়ে কান্না করতে করতে চোখের নিচে দুইটা দাগ ফালাই দিছি, এই দুইটা দাগ আপনার জন্য নিয়ে আসছি, এই দাগের বিনিময় আপনি আমাকে জান্নাতের মেহমান বানায় দেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।